নওজোয়ান ছেলেরা, এত সুন্দর হায়াত কেমনে নষ্ট করে দিতেছ? এত চমৎকার জীবন, সুস্থ সবল মজবুত শক্তি, শুধু কি মোবাইল, শুধু নারী শুধু ছবি? 10 টাকার বুট খাইতে সময় লাগাইছো 1 ঘন্টা, এটা বুঝি একটা কথা হইল? এক প্লেট চটপটি খাইতে সময় লাগাইছো আধা ঘন্টা, এটা কথা হইল? সেদিন আমি কুমিল্লা পোদ্দার বাজার বিশ্ব রোড এক হোটেলে আমার জোর করে নিছে, একটু দামি হোটেল, খাওয়াইতে দুপুরবেলা বসছি, কইছে হুজুর 15-20 মিনিট লাগবে সর্বোচ্চ। ঠিক আছে, এতটুকু সবর করলাম। অনেক সাথী আসছে যেহেতু, একসাথে 10-12 জন বসাইছে, আলেম ওলামা সবাই। 15-20 মিনিট গিয়ে আধা ঘন্টা চলে গেছে। এত স্পেশাল খানা যেটা আইয়ে না। শেষ আমি ওনাদেরকে রাইখেই একেবারে আর এক লোকমা ভাতও খাই নাই, না খাইয়া উঠা গাড়িত করে আমার মাহফিল আমি চলে গেছি। খালাস, আমি না, আমি এতক্ষণ বইয়া থাকুন না, ধৈর্য আমার নাই। বাদ দুগা খাওয়ানোর লাগে যদি আমি বইয়া থাকুন লাগে 1 ঘন্টা, এত পাগল আমি হইছি না, এত বেউকুফ আমি না। ভাতের জন্য এতক্ষণ বইয়া থাকতে হইব, না খাইলে কি হইছে, বন খাইয়া চা দিয়ে খাইলাম, অসুবিধা কি? জিন্দিগি তো ভাতের জন্য না, আমার চলার পথে খাইতে হবে, এটা আমার নিষেধ না, কিন্তু আমি শুধু পৃথিবীতে ভাত খাইতে তো আসি নাই ভাইয়া। কাজেই ছেলেরা, বাবারা, আপনাদেরকেও বলেন, বয়স্ক লোকরা, জিন্দিগির শেষ হায়াতটা, আহা কি সুন্দর চমৎকার সময়। ছেলে কামাই করে, সংসারে আলহামদুলিল্লাহ এখন ভালো চলতেছে, নিজের আর কামাই রোজগারের টেনশন নাই, বসে বসে আল্লাহর জিকির করতে পারে না। এ বৈশা বৈশা বন বিড়ি পান চা গপসপ এই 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 ফালতু কাজে শেষ বয়সটা নষ্ট করে দিতেছে। অথচ পরীক্ষার শেষ ঘন্টায় যেই কোনো ছাত্র শেষ ঘন্টায় আগের ঘন্টাগুলোর চাইতে বেশি লেখে, এটাই নিয়ম যুগ যুগ ধরে। পরীক্ষার শেষের আধা ঘন্টায় আগের 2.5 ঘন্টার চাইতে বেশি লেখা হয়, কলমের গতি বাইরা যায়, লেখার গতি বাইরা যায়। আগে যদি 2 ঘন্টায় উত্তর দিছে 60টা, এখন 1 ঘন্টায় উত্তর দিয়ে দিছে 3টা। তাইলে শেষ বেলায় তো আমলের মাত্রা বেড়ে যাওয়ার কথা, আল্লাহর ঘর মসজিদে পড়ে থাকার কথা, সারাটা দিন জিকির করার কথা, কিন্তু এমন বদভ্যাস, এ পান বিড়ি চা আর গপ গল্প গুজব চা দোকানের আড্ডা ছাড়া আকসার অধিকাংশ বুড়া মানুষের আর কোনো কাম নেই।
ওদেরকে ইবলিসে বুঝাইয়া দিছে যে চাচা আমনের শেষ বয়সের কাম হইল সাদোয়ান, সাদোয়ান। আমনে চা দোকানদারের লগে আমনের হায়াত ইজারা দিয়া দিবেন, চা দোকানদারের লগে চুক্তি করে নিবেন, ভাই আর যেহেতু মরি না, যেহেতু যে কয়দিন আর বাঁচি, দয়া কইরা তোমার কাছে জিন্দিগিটা সোপর্দ করে দিলাম। দুগা ভাতের টাইম হইলে বাইক দিয়া ভাত খামু, বাকি টাইম এ তোমার চিকন এই টুলটার মধ্যে জীবন শেষ। কোনো ভালো টুল তো না, একটা চিকন এ কদ্দুর টুল একটার মধ্যে বইয়া থাকে এ ঘন্টার পর ঘন্টা। একটা সোফাত বইলেও মনটারে বুঝাইতাম যে সোফাত বইছে। কি আহাম্মক মানুষ আমি বুঝি না, এত চিকন টুলের মধ্যে বইয়া থাকে কেমনে বলেন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। চলেন আমার কথা শেষ, এবার আমি তর্জমা বলি। আমাদের বলার উদ্দেশ্য ছিল এই কথাটাই, বিগত একটি বছর আমার থেকে চলে গেল, আমি ইমানদার হিসেবে আমার কি উচিত, কি ভাবা উচিত এখন? আল্লাহ তাআলা এখানে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, ইত্তাকুল্লাহ, সকলেই আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো। আল্লাহকে ভয় করার দুই অর্থ, গুনাহ বর্জন করা, আদেশ পালন করা। আল্লাহর কসম বাপ, এই সহজ কথাটা মনে রাখেন, যে গুনাহ বর্জন করে সে আল্লাহকে ভয় করে, যে আদেশ পালন করে সে আল্লাহকে ভয় করে, আল্লাহর হুকুম যে পালন করে সেই আল্লাহকে ভয় করে, গুনাহ বর্জন যে করে ছেড়ে দেয়, আল্লাহর নাফরমানি যে ত্যাগ করে সেই আল্লাহকে ভয় করে। যার মধ্যে গুনাহ চলমান আর যার মধ্যে আল্লাহর হুকুম পালন করে না, অথচ সে যদি একেবারে কাবা শরীফের ছাদে দাঁড়াইয়াও বলে আমি আল্লাহরে ভয় করি, হয় মিথ্যুক, হয় ভণ্ড, হয় প্রতারক, প্রতারক মুনাফিক ছাড়া আর কিচ্ছু না, হয় বাটপার, বাটপার, সিটার, সিটার, বাটপার। বাটপারে কয় আল্লাহরে ভয় করে, বইয়ে বইয়ে বিড়ি খায়, কয় আল্লাহরে ভয় করে, নবীরে ভালোবাসে, বিড়ি খাইতে খাইতে। সাধুয়ানে বইয়া কয় নবীরে ভালোবাসে। হ্যাঁ, নবীকে ভালোবাসে সাধুয়ানে বইয়া, সাহাবায়ে কেরাম সাধুয়ানে বইয়া নবীরে ভালোবাসছে। এই জন্য বললাম ইত্তাকুল্লাহ। আল্লাহ বলেন মোমেন আল্লাহকে ভয় করো। তাকওয়া, কোরআনুল কারীমে ঈমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দ কি? তাকওয়া।
ইমানের পরে কোরআনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দ কি বলেন? তাকওয়া। এক নম্বর হলো ঈমান, দুই নম্বর হলো তাকওয়া, তিন নম্বর হলো জান্নাত। ঈমান এবং তাকওয়া বান্দা বুঝায় দাও, আল্লাহ বলে জান্নাত আমার থেকে বুঝে নাও। উইদ্দাত লিল মুত্তাকিন, আমি বানায় রাখছি জান্নাত মুত্তাকিদের জন্য। ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন, আল্লাহ বলে নিশ্চয়ই মুত্তাকিরা আমার জান্নাতেই থাকবে, ঝর্ণা ধারায় বেষ্টিত থাকবে। ইন্নাল মুত্তাকিনা ফি যিলালিন ওয়া উয়ুন, নিশ্চয়ই আমার মুত্তাকি বান্দারা জান্নাতের ছায়াতেই থাকবে, জান্নাতের ঝর্ণা ধারাতেই থাকবে। ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিনিন, আমার মুত্তাকি বান্দারা নিরাপদ সম্মানিত জায়গা জান্নাতের মধ্যেই থাকবে। এরকম বহু আয়াত, বহু আয়াত বারবার বলছে আল্লাহ বলছে। তাহলে এই জন্য ইমানের পরে আল্লাহ তাআলা কোরআনের গুরুত্বপূর্ণ যে শব্দটা ব্যবহার করছেন সেটা হলো ইত্তাকুল্লাহ, তাকওয়া। তাকওয়া বারবার কোরআনে আছে, হুদাল্লিল মুত্তাকিন ওয়াত্তাকুল্লাহ ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ। আমার দারুল আরকামের শায়েখ, সারা বাংলাদেশের মুরব্বী, হেফাজতে ইসলাম বাংলাদেশের যিনি সংগ্রামী মহাসচিব আল্লামা শায়েখ সাজিদুর রহমান দামাত বারাকাতুহুমুল আলিয়া, গত 14 তারিখ ডিসেম্বরের আমার মাদ্রাসায় মাহফিলে বয়ান করছিলেন। আমি হুজুরের পাশে ছিলাম। তো ওই বয়ানে আমি শুনলাম হুজুর বলতেছেন তাকওয়া এতটা দামি, এত গুরুত্বপূর্ণ যে আল্লাহ তাআলা 1.25 লক্ষ নবীকেও বলছে তাকওয়া অবলম্বন করো, পৃথিবীর সমস্ত মানুষকে বলছে তাকওয়া অবলম্বন করো, ইমানদার সকলকে বলছে তাকওয়া অবলম্বন করো। কোরআন শরীফে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ, হে নবী তাকওয়া অবলম্বন করেন। কোরআনে আল্লাহ বলছে ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম, হে সমস্ত মানুষ তোমরা আল্লাহকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো। আর কোরআনে এই যে বললেন আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তাকওয়া অবলম্বন করো। তাহলে তাকওয়া এতটা গুরুত্বপূর্ণ, যেই হুকুম আল্লাহ নবীদেরকে করছেন, যেই হুকুম আল্লাহ পৃথিবীর সমস্ত মানুষকে করছেন, যেই হুকুম আল্লাহ তাআলা ঈমানদারকেও করেছে। তাহলে আমাদের জীবনে ভাইয়া তাকওয়া গুরুত্বপূর্ণ। এখন কেন এ তাকওয়া এত গুরুত্বপূর্ণ? কেন? ভাত তরকারির জন্য না, দুনিয়ার জন্য না, দুনিয়ার জন্য না, আখিরাতের জন্য, পরকালের জন্য লাগবে। আগেই বলছি দুনিয়া এমনিই মিলে যায়। দুনিয়া অনুগত অবাধ্য কাফের বেঈমান মুশরিক সেজদা দোক বা না দোক, আল্লাহকে ডাকুক বা না ডাকুক, আল্লাহ সবাইকে খাইতে পড়তে দেয়। কিন্তু আল্লাহর কসম ছেলেরা, বাপ, আমি যদি তোমার কাছে গিয়ে বলতে পারতাম তোমারে যদি বুকে জড়াইয়া বলতে পারতাম যে মনে রেখো, আল্লাহর নাফরমানি করে এই যে সেজদা দাও না, এই যে নামাজ পড়ো না, এই যে হালাল খাও না, এই যে হারামের মধ্যে ডুবে আছো তোমরা যারা, নারী ছবি নাচ গান অসভ্যতা অশ্লীলতা উলঙ্গতা ছাড়া তোমাদের জীবন কাটে না, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আখেরাতে মৃত্যুর পরে এই নাফরমানি জিন্দিগি নিয়ে যদি কবরে যাও, আর কোনোদিন পরকালে এক ঢোক পানিও মিলবে না। প্রিয় বন্ধু, বিশ্বাস করো, এক ঢোক পানিও মিলবে না, এক ঢোক পানিও মিলবে না। অতএব এটাই কথা।